অনেক ঘটছে রেগুলার, সেখানে তারা কেয়ার করে না। সেখানে এমনকি যে ধর্ষিতা হয় তাকে পর্যন্ত কোর্টে যাওয়ার আগে রাস্তায় জ্বালিয়ে মেরে দেওয়া হয়। আপনারা তো জানেন এসব কেস। সাংবাদিকদের ধরে নেকেট করে জেলের মধ্যে ভরে রাখা হয়, এরকম অনেক কেস ঘটে। আমরা কোনো কেসকে সাপোর্ট করি না। বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি 12:30টায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। ও ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এবং এটা প্রাইভেট কলেজ, আমি ডিটেলস খবর নিয়েছি এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, nobody will be spared.
দুর্গাপুরের বেসরকারি একটি মেডিকেল কলেজের একজন ডাক্তারি পড়ুয়ার সঙ্গে যা ঘটেছে, মুখ্যমন্ত্রীর এই যে মন্তব্য, কি বলবেন?
একটি পশ্চিমবঙ্গের মতন এত বড় রাজ্যের মুখ্যমন্ত্রীর অবস্থানে থেকে যেভাবে তিনি কথা বলেছেন এবং যে কথাগুলো তিনি বলেছেন সেগুলো ঘরে ঘরে প্রাচীন যুগের মা ঠাকুমারা বলতেন, এখনো অনেক মা ঠাকুমা দিদিমারা এই ধরনের বিশ্বাস পোষণ করেন। তো তিনি তো আর মা ঠাকুমার স্থলে অভিষিক্ত নন, তিনি একটি রাজ্যের প্রধান পদে রয়েছেন, এই রাজ্যের সরকারি প্রধান পদে। তার দায়িত্ব সকলের জন্য নিরাপত্তা স্থির করা এবং সেই নিরাপত্তার জন্য পুলিশি ব্যবস্থা রয়েছে, সেই নিরাপত্তার জন্য সুশিক্ষা ব্যবস্থা থাকা যে প্রয়োজন, ছেলেরা এবং মেয়েরা তারা যাতে সুশিক্ষা পায়। কিরকম সুশিক্ষা? তারা উভয় লিঙ্গধারী মানুষ, তারা জাতির অর্ধেক অর্ধেক, পুরুষরা মানুষ জাতির অর্ধেক, মেয়েরা মানব জাতির অর্ধেক। সুশিক্ষা বলতে কি বোঝায়? তারা যেন এরকম শিক্ষা পায় রাজ্যের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে যে উভয়ই তারা মানুষ, কেউ কাউকে যেন বিশেষত আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি, খাদ্য খাদক পুরুষরা মেয়েদের মধ্যে তাদের সম্পর্কটা খাদ্য এবং খাদকের সম্পর্ক এইরকম সম্পর্কে পরিণত না করে, এটাই সুশিক্ষা। তাদের মনে করা উচিত শিক্ষা লাভের অধিকার, বিভিন্ন জীবিকা বিষয়ক শাস্ত্র পড়াশুনো করার অধিকার, পুরুষ ও নারী উভয়ের সমান অধিকার। সেক্ষেত্রে প্রকৃতির যে দিন ও রাত, সেই রাতের কোনো পার্থক্য থাকার কথা নয়। দিন পুরুষ নারী উভয়ের জন্য আর রাত মেয়েদের জন্য নিরাপত্তা দেয় না। প্রশ্ন, নিরাপত্তা কাদের থেকে? অসামাজিক গুন্ডা বদমাশ শ্রেণীর মানুষদের থেকে? তা তো সেই প্রশ্ন তো এখন ফুরিয়ে গেছে। আগে তেমনটি ভাবা হতো, এখন তো আর তেমনটি নেই। এখন দেখা যাচ্ছে সহপাঠীদের দ্বারা শিক্ষা গ্রহণকারী মেয়ের উপর যৌন অত্যাচার হচ্ছে। রাতের প্রসঙ্গ যদি, এটা আমি প্রথম কথা, এটা আমার সহপাঠীদের দ্বারা, তারা দুর্ধর্ষ অসামাজিক অপরাধী শ্রেণীর মানুষ নয়, সেরকম শ্রেণীর মানুষ সর্ব যুগেই সব কালে সব সময়ে সব সমাজেই থাকে। সেই রকম শ্রেণীর মানুষ এরা নয়, এরা সহপাঠী স্থানীয়। এই ধরনেরই জানতে পারা যাচ্ছে খবরের মাধ্যমে, প্রকৃত খবর তো আর আমরা জানি না, কিন্তু বুঝতে পারা যাচ্ছে প্রকৃত খবর কিরকম। অতএব এক্ষেত্রে প্রশ্ন হলো যে লেখাপড়া শিখবে, জীবিকা লাভ করবে, তার জন্য যে পড়াশোনা শিখবে, লেখাপড়া শিখে মানুষ হবে, সেক্ষেত্রে লিঙ্গ পরিচয় ভিন্নত্ব থাকার কি কথা? মেয়েরা লিঙ্গ পরিচয়ে মেয়ে, লিঙ্গ পরিচয়ে ছেলেরা ছেলে বলে উভয়ে কি মানুষ নামক বৃহত্তর জাতির অন্তর্ভুক্ত নয়? তারা কি দেশের অর্ধেক সম্পদ নয়? তারা, এরা অর্ধেক, ওরা অর্ধেক। উভয় সম্পদ যদি সমানভাবে উন্নত না হয়, সুশিক্ষা না পায়, যদি তারা মন্দ পথ অবলম্বন করে, মন্দ পথানুগামী হয়, তাহলে দেশের বিপদ, রাজ্যের, আমাদের এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের বিপদের কথা ভাবতে হয়। সেক্ষেত্রে রাজ্যের দায়িত্ব যাকে দেওয়া হয়েছে, রাজ্য পরিচালনা দেখভালের দায়িত্ব, তিনি অকস্মাৎ একটি কথা বললেন যে বেসরকারি কলেজের দায়ও তাকে নিতে হবে। আমাদের প্রশ্ন, আমাদের শুনে হাসি পায় যে কতখানি সীমাবদ্ধ ধ্যান ধারণার মধ্যে তিনি বাস করেন। বেসরকারি শিক্ষা ব্যবস্থার দায় তিনি নেবেন না, তিনি সরকার পক্ষের মানুষ। এটা যদি হয় তাহলে আরজি করের নামক শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য বিভাগ, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা প্রতিষ্ঠানটি কি বেসরকারি ছিল? সেখানে কিভাবে ডাক্তার হিসাবে প্রতিষ্ঠিত হতে যাওয়া, অনেক প্রতিকূলতা পেরিয়ে হতে যাওয়া মেয়েটি, তার উপরে নির্যাতন, ধর্ষণ বলে চালানো হচ্ছে এখন, কিন্তু প্রকৃত ঘটনা হলো তার উপরে নির্যাতন হয়েছিল, সাংঘাতিক নির্যাতন, সারা শরীর দিয়ে রক্তপাত, চোখ দিয়ে রক্তপাত, বীভৎস রকমের অত্যাচার তার উপরে ঘটেছিল। তারপর তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। সে একজন শিক্ষার্থী ছিল এবং শিক্ষার্থী কোন স্তরে গিয়ে পৌঁছেছিল না, সে ডাক্তার হওয়ার শেষ পর্যায়ে পৌঁছেছিল। এই ক্ষেত্রে আমরা লিঙ্গ পরিচয়টাকে প্রধান করে দেখব এবং তাকে শায়েস্তা করবার বা তার সে কোনো ব্যাপারে কোনো সরকারি ব্যবস্থা, সরকারি নয় দলীয় ব্যবস্থাপনার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে বলে তাকে নিষ্ঠুরভাবে হত্যা করতে হবে এবং হত্যা করাটাকে ধর্ষণ বলে চালিয়ে দিতে হবে, তার উপরে ধর্ষণের নামক ব্যাপারটি আরোপ করে, ওপর থেকে আরোপ করে, এই ধরনের ব্যবস্থাপনাগুলো যার রাজ্যে হচ্ছে, তিনি আজকে ধর্ষণের ক্ষেত্রে, মেডিকেল ছাত্রীর ধর্ষণের ক্ষেত্রে বলছেন যে বেসরকারি প্রতিষ্ঠানের দায়ও তাকে নিতে হবে। প্রশ্নটার প্রত্যুত্তরে আমরা বলি, দায় তাকে নিতে যদি তা না হয়, তিনি যদি মনে করেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দায় তার নয় এবং ভিন্ন রাজ্য থেকে পড়তে আসা পড়ুয়ার দায় এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নয়, আমি যদিও মনে করি তিনি প্রশাসনিক প্রধান, মুখ্যমন্ত্রী নন। মুখ্যমন্ত্রী হওয়া কাকে বলে তার জ্ঞানগম্যি নেই, সে বিষয়ে বোধ বুদ্ধি নেই, বিদ্যে বুদ্ধি নেই, তিনি তা হতেও চান। তিনি দলনেত্রী থাকতে চান, নিজের দলনেত্রী এবং শাসক দলনেত্রী হয়ে শাসন ক্ষমতা লাভ করে পুরোটাই ভোগ করতে চান। ক্ষমতার ভোগ বলে একটা কথা আছে, সেই ভোগ লালসায় তৈরি হয় এবং মদ্যপান করলে মানুষ যে ধরনের মত্ত অবস্থায় উপনীত হয়, ঠিক সেই ধরনের মত্ত অবস্থা তৈরি হয় যারা এরকম শাসক দল নেতা বা নেত্রী হয়ে বা শাসক দলের কোনো পদে পদ হিসাবে সরকারি পদে অবস্থিত হয়ে মনে করেন আমরা কি না কি হয়ে গেছি। তিনি দায়িত্ববোধের পরিচয় দিতে পারেননি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের তো দূরের কথা, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে তিনি তার দলের প্রতিপত্তি জনিত কাণ্ড কারখানা কর্মকাণ্ড, তার নিজের দলের সেই কর্মকাণ্ডের আধার বা আশ্রয়স্থল হিসাবে তিনি পরিণত করেছিলেন একটি সরকারি হাসপাতালকে। এখন প্রতিদিন ধর্ষণ দেখা দিচ্ছে, ধর্ষণের নামক ঘটনা ঘটছে। আমার একটা পাল্টা প্রশ্ন আছে, ধর্ষণ কি দিনে হয় না? দিনে হচ্ছে না? এই যে নিত্য খবরগুলো আসে, সেই ধর্ষণগুলো সব রাতেই হয়েছে, দিনের বেলা ধর্ষণগুলো হয়নি? আর ধর্ষণ ব্যাধিটা, ধর্ষণ তো একটা ব্যাধি, এই ব্যাধিগুলোতে আক্রান্ত হয় যে পুরুষরা, যে শ্রেণী, সে হতে পারে তারা শিক্ষার্থী শ্রেণী, ছাত্র শ্রেণী, হতে পারে তারা শ্রমজীবী শ্রেণী, হতে পারে তারা বুদ্ধিজীবী, লেখাপড়া শেখা শিক্ষিত শ্রেণী, এর কোনো শ্রেণী বিভাজন নেই। ধর্ষকরা কাম লালসায় তুর, কাম লালসাতুর, কামনাতুর, লালসাতুর ব্যক্তি হয়ে তারা একটা শিক্ষাই পেয়েছে, মেয়েদের দেখলেই তাদের মনে হয় এই দেহটাকে আমি ভোগ করতে পারি। এখন এতদিন হয়ে গেল, 2011 থেকে 14 বছর ধরে যে শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত হয়েছে আমাদের রাজ্যে, যদি ধরে নেওয়াও যায় যে এই ব্যাপারগুলো ঘটছে, উনি কি করবেন, আমরা কি পাল্টা প্রশ্ন করতে পারি না? এই ব্যাধি থেকে সমাজটাকে মুক্ত করার জন্য কি প্রচেষ্টা তিনি করেছেন? ধর্ষণ চলতেই থাকবে, চলতেই থাকবে। আজকে দিনের প্রশ্ন রাতের প্রশ্ন তুলছেন, এই একেবারেই মূর্খতার পরিচায়ক। ধর্ষণের ক্ষেত্রে দিন রাতের ফারাক নেই, ধর্ষণের ক্ষেত্রে স্ত্রী পুরুষের যে ফারাক করা হয় সেটা একেবারেই গ্রহণযোগ্য নয়। কারণ উভয়ই মানুষ, সমান মানুষ। একজন মনে করবে যে এই দেহটাকে আমি ভোগ করব, আর আরেকজন ভোগ্য হয়ে যাবে। এই শিক্ষা যে রাজ্যে মেলে এবং সেটাকে বন্ধ করা যায় না, সেক্ষেত্রে নিজের ব্যর্থতার কথা কিছুমাত্র স্বীকার না করে সব দায়টা তিনি কিন্তু চাপিয়ে দিলেন মেয়েদের উপরেই। যে মেয়ে ধর্ষিতা হয়েছে, তার গণধর্ষিতা হয়েছে, শুধু ধর্ষিতা নয়, গণধর্ষিতা হয়েছে, সে কেন রাতে বেরোলো? মেয়েরাই রাতে বেরোবে কেন? এই দুটো যে প্রশ্ন তিনি তুলে দিয়েছেন, এই প্রশ্ন শুনে আমরা হতবাক। দিন রাতের ফারাক কেন করা হবে স্ত্রী পুরুষের ক্ষেত্রে? আর দিনে রাতে ধর্ষণ হয়, রাতে বেরোবে না, দিনে কি ধর্ষণ হয় না? এই প্রশ্নের উত্তর আমরা পাচ্ছি না। আর সর্বোপরি তিনি মেয়েদেরকে আবার কি ঘরের মধ্যে আবদ্ধ করে দেওয়ার একটা বার্তা বা ফরমান বা নিদান জারি করলেন। খুব বিস্ময়কর তার এই বার্তা।
আমার একটা মনে প্রশ্ন যাচ্ছে, তিনি তো দীর্ঘদিন ধরে রাজনীতি জগতে কাজ করছেন, সক্রিয় মানুষ ছিলেন রাজনীতি ক্ষেত্রে, দীর্ঘদিন ধরে আন্দোলন করেছেন, লিঙ্গ পরিচয়ে তিনি একজন মহিলা, তিনি কি তখন রাত এবং দিনের ফারাক করে বেরোতেন? আন্দোলন করার সময় রাতে বেরোতেন না? 12:30টার সময় বেরোতেন না? 12:30টার সময় তার জন্য কি তখন নিরাপদ ছিল না এই রাজ্যটা? এই ধরনের ধ্যান ধারণা আমাদের আজকে প্রযুক্তি রমরমা কালী যুগে যখন সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, প্রযুক্তি মানুষকে মানুষের সঙ্গে সংযোগ রাখতে সাহায্য করছে, মানুষের সঙ্গে মানুষের মানবিক সংযোগটা একেবারে বিলীন হয়ে যাচ্ছে, সেরকম সময়ে বসে তিনি যে বার্তাটি দিলেন সেই বার্তাটি শুনে আমার আরো একটা প্রশ্ন আছে। এটা তো তিনি করতে পারতেন যে ক্ষমতা তিনি পেয়েছেন সেই ক্ষমতাটাকে নিজে ভোগ না করে সকলের জন্য ব্যবহার করে ব্যবহার উপযোগী করে তুলতে পারতেন কিভাবে? আর একটা কথা বলি, বিভিন্ন media, channel, television channel, YouTube, যে কোনো মিডিয়া করলে হাতে হোয়াটসঅ্যাপ, যে স্মার্টফোনটা আজকাল সব শ্রেণীর সমস্ত আর্থিক অবস্থার মানুষের হাতে থাকে, সেগুলো খুললেই দেখা যায় স্ত্রী পুরুষের একটা সম্পর্ক আছে, যৌন সম্পর্ক যাকে বলে, যেটা মানুষের জন্মের সঙ্গেও সংযুক্ত, যেটা প্রকৃতির একটা বিশেষ প্রক্রিয়া, যাতে মনুষ্য শ্রেণীর জন্ম, যার দ্বারা প্রকৃতি দ্বারা জন্ম সম্ভব হয়, এখনো পর্যন্ত অন্য কোনো পদ্ধতি সেভাবে আসেনি। এই প্রক্রিয়াটা তো ভালোবাসার সঙ্গেও সংযুক্ত, প্রেমের সঙ্গে সংযুক্ত। প্রেমবিহীন যৌন সম্পর্ক কখনো কোনো মানুষ করবে এই ভাবনাটা যারা যৌনতা সম্পর্কিত লেখাপড়া করেছেন তারা জানেন, বইপত্র পড়েছেন তারা জানেন তা নয়। তাহলে এই সম্পর্কটাকে আমরা যখন খুব একটা স্থূল উদাহরণ দিয়ে বলি, আমরা টয়লেটে প্রাকৃতিক কৃত্য করতে যাই, সেই ছবি কি আমাদের হাতে স্মার্টফোন গুলোকে দেখানো হয় যে কি করে আমরা প্রাকৃতিক কৃত্য করি? অনেক সময় সিনেমাতে দেখা যায় পুরুষরা একটা প্রাকৃতিক কৃত্য করছে, সেটা দেখানো হয়, কিন্তু পেছন থেকে দেখানো হয়। আমি দেখেছি, লক্ষ্য করেছি, দেখানোর কোনো প্রয়োজন নেই, অথচ সেটা দেখানো হয়। সব থেকে বেশি ক্ষতিকারক যেটা, নারী পুরুষের যৌন সম্পর্ক একেবারে পোশাকবিহীন অবস্থায় সম্পর্কের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানো হয়। প্রায় প্রতিটি বাণিজ্যিক লাভালাভের হিসাব কষা মিডিয়া, এই আমাদের হাতে স্মার্টফোনগুলো একটু খুললেই ব্যবস্থা রয়েছে, দেখা যায় যে কিভাবে এই শারীরিক প্রক্রিয়াটা সম্ভব হয়? আমার কাছে এটা শারীরিক প্রক্রিয়া মাত্র নয়, আমি মনে করি এ বিষয়ে শিক্ষা লাভের প্রয়োজন আছে, এর ক্ষতিকারক দিক রয়েছে, এর ভালো দিক রয়েছে, সেগুলো বোঝা উচিত, এর সঙ্গে ভালোবাসার সম্পর্ক রয়েছে, সেগুলো বোঝা উচিত। সেই সব বিষয়ে শিক্ষা দেওয়ার কোনো রকম প্রবণতা এদের নেই। শেষ কথা এটাই বলবো এই সম্পর্কে, এরা তো রাজনীতি করেন, অবশ্যই মন্দ রাজনীতি, অপরাজনীতি, যথাযথ দেশ উন্নয়নের রাজনীতি এরা করেন না, কোনো সময় করেননি, আজও করছেন না। এদের এই রাজনৈতিক দল যখন শাসক দল হলো, এই দায়িত্বটা কেন নিলেন না যে এই ব্যাপারটি আমরা বন্ধ করব, সরকার পক্ষ থেকে আমরা বন্ধ করব, বাণিজ্যিক লাভের কথা ভেবে প্রচুর পয়সা পাওয়া যাবে, এই দৃশ্য দেখালে মানুষ দেখবে, কি যেন বলে টিআরপি বেড়ে যাবে, এই ব্যাপারটা কি বন্ধ করা যেত না? ইন্টারন্যাশনাল লেভেলে যদিও বা নাও হয়, ইন্টারন্যাশনাল লেভেলে ওদের ক্ষেত্রে এই সম্পর্কের ব্যাখ্যা অন্যরকম, কিন্তু আমাদের দেশে এখনো ওই লেভেলের ব্যাখ্যা আমরা নিতে পারি না। আমাদের দেশটা অন্য রকমের দেশ, অন্যরকম ঐতিহ্য সংস্কৃতিতে আমরা বড় হই। তো ফলে এখনো মা মেয়েদের ইজ্জত টিজ্জত এসব কথা বলা হয়, তখন আমার হাসি পায়। মা মেয়েদের, আমাদের মা বোনদের মেয়েদের এই ধরনের ইজ্জতের কথা কেন বলা হয়? কেন বলা হয় না যে তাদের মানুষ হিসাবে আমরা এখনো দেখতে শিখিনি? সেটা এই যে দল, বিশেষ দল, ভুইফোড় একটা দল, যারা আজকে শাসক দল হয়েছে, তারা যদি এই কাজটা 14 বছর ধরে করতে পারতো যে তাদের যারা শিষ্যত্ব গ্রহণ করছে তাদেরকে দীক্ষা দেওয়া যে কখনো তোমরা এই ধরনের কাজে লিপ্ত হবে না, মদ্যপান করবে না, মেয়েদের উপরে ধর্ষণ নামক যে আক্রমণটা ছেলেরা করতে উদ্যত হয় বিভিন্ন কিছু দেখে টেখে, সেটা যেন তোমরা করবে না। অন্তত নিজের দলের শিষ্যত্ব যারা গ্রহণ করে তাদের সংখ্যা তো বহু, তা না হলে 14 বছর ধরে এখনো পর্যন্ত শাসন ব্যবস্থায় থাকতে পারতে না ক্ষমতায়। তো তাদেরকে এই শিক্ষাটুকু দিতে পারা গেল না, সারা দেশ রাজ্যের মানুষদের এই শিক্ষাটুকু দিতে পারা গেল না যে মেয়ে পুরুষ উভয় সমান। বরং উল্টো শিক্ষা দেওয়া হচ্ছে যে মেয়েরা কেন রাতে বেরোবে, মেয়েরা রাতে বেরোলে ছেলেরা তো তাদের ধর্ষণ করবেই, এটাই তো বক্তব্য। এই বক্তব্য শোনার আগে, এই বক্তব্য মেনে নেওয়ার আগে আমার মনে হচ্ছিল যে বধির হয়ে গেলাম না কেন।
কান দুটো বধির হয়ে গেলেই ভালো হতো, এমন কথাও শুনতে হবে। আবার কেউ কেউ প্রশ্ন তুলছেন তিনি মহিলা হয়ে এমন কথা বলছেন। আমার সেখানে আপত্তি আছে, তার মধ্যে মহিলা সত্তা কতখানি আছে বলা কঠিন। মহিলা বলতে আমরা বুঝি কোমল নরম মনের অধিকারী, নৃশংস হতে পারে না, অন্তত যতটা পুরুষ পারে ততটা হতে পারে না। এইভাবে সমাজে তাদেরকে লালন পালন করা হয়। সেই মানুষ জাতির প্রতিনিধি হয়ে তিনি কিভাবে এমন কথা বলতে পারেন যে আমি বেসরকারি প্রতিষ্ঠানের দায় নিতে পারবো না, আর রাতে 12:30টার সময় মেয়েরা বেরোবে কেন? এই ধরনের প্রশ্ন যখন তিনি তুলেছেন, তিনি নিজের একটা ব্যাখ্যা দিচ্ছেন, নিজের ব্যর্থতার ব্যাখ্যা। এই ব্যর্থতার ব্যাখ্যাটা অতীব আমাদের জন্য দুর্ভাগ্যের। আমার তো মনে হয় তিনি এই ব্যাখ্যা দেওয়ার পরে তার এই যে পদে যে অত্যন্ত সকলের কাছে পরম শ্রদ্ধাভাজন ব্যক্তি হিসেবে যে পদটা আমাদের গণতান্ত্রিক দেশে বিবেচিত হয়, সেরকম পদে থাকার অধিকার তিনি হারিয়েছেন এরকম মন্তব্য করবার পর। মনে হয় না কোনো শুভ বোধ বুদ্ধি, সুস্থ বোধ বুদ্ধি তার মধ্যে আর এতটুকু অবশিষ্ট আছে বলে। তিনি পুরোপুরি রাজনৈতিক, অপরাজনৈতিক, মন্দ রাজনৈতিক সত্ত্বাধিকারী এবং দলের ভাবনায় ভাবেন, শাসক দল হয়ে আরো বেশি সেই ভাবনাটা তার মধ্যে প্রত্যয় রূপে দেখা দিয়েছে। যা মনে হয়, যা মনে আসে তাই বলেন, ভেবেচিন্তে কথা বলতে জানেন না, পাচ্ছেন না। তার এই ব্যর্থতার জন্যে আমরা তাকে দায়ী করব না, বলবো যে আর যে অবস্থানে রয়েছেন সে অবস্থানে থাকার যোগ্যতা তিনি হারিয়েছেন। আমি অন্তত ব্যক্তিগতভাবে সেটাই বিশ্বাস করি।